হ্যাঁ, খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর খেলা হচ্ছে। ওয়েদারটা এখন আবার ভালো হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ও এরাগুয়ে, ফেরাগুয়ে, অসাধারণ। ফ্রিকিক, সেই ফ্রিকিক। দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। গোল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। দুনো দলই মরিয়া হয়ে উঠেছে। দেখা যাক, আবার ফরহাদ, ফরহাদ থেকে জয়, আউট। না, দেখবো, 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 লেফারি সাহেব দেখবে আবার। এই তো সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর দৌড়, দৌড়, সুন্দর খেলা হচ্ছে, অসাধারণ খেলা হচ্ছে। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই। এই, আস্তে, এই, এই, আস্তে, নো, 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 তুমি টাচ করলা কেন? টাচ করলা কেন? না, টাচ করলা, টাচ না, টাচ করলা না। অফ থাকো, অফ থাকো, অফ থাকো, রেফারি। টাচ করছে, বাদ দাও। এই, এইদিকে এসো, এই, এদিকে এসো। এই, আরে এদিকে এসো, এদিকে যাও। একটা লোক এদিকে আসবে না, একটা লোক এদিকে। সরি বলো।
Sorry, sorry.
Sorry বলো। সরি বলছে। যাক, শেষ। যাক, যাক, সরি বলছে, শেষ। সরি বলছে, শেষ। শেষ, শেষ, শেষ। যাও, যাও, যাও। সরি বলছে। সরি, সরি, যাও। আর সরি বলছে তো, যাও। কোনো কথা নাই। খেলা শুরু, খেলা শুরু। খেলা শুরু। No, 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 no. এই, খেলা শুরু, খেলা শুরু। খেলা শুরু। এমে দেবো, এমে দেবো, এমে। এমে দেবো। একটা লোক ঢুকবে না, এখানে আমরা আছি। যাও, কেউ কারো টাচ করবে না। খেলা আর মাত্র 5 মিনিট আছে। সুন্দর ফ্রিকিক। আর 5 মিনিট খেলা আছে।
ভালো একটা শট করলে এই শটের রেজাল্ট আসতে পারে। হয়তো আর কিছুক্ষণ বাকি আছে।
ফ্রিকিক, ফ্রিকিক, সেই ফ্রিকিক। এই তো সুন্দর শট। এই তো গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আছে। গোল! নো, নো, পরাস্ত, পরাস্ত। আর 10 মিনিট খেলা আছে, কেউ উচ্ছৃঙ্খল করবে না, তাহলে আমরা কিন্তু কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব, কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। আর 5 মিনিট খেলা আছে, সুন্দরভাবে খেলাটা শেষ করো। ফ্রিকিক, ফ্রিকিক আসেন। হ্যাঁ, হ্যাঁ, বল আউট। থ্রো হয়ে গেছে, দেখা যাক কি হয়। আবারও সুন্দর আউট, বল আউট। এদিকে, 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 এদিকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও, নীল, নীল, ঠিক আছে।